من من تو تو بیان یار بکشیم.
মানুষ শুধুমাত্র মনোরঞ্জনের জন্য গান করে না, কোনো না কোনো সময় সেই গান প্রতিবাদী কণ্ঠে রূপ নেয়। এমন বিষয় নতুন কিছু নয়। এমন অনেক প্রতিবাদী শিল্পী আছে যাদের থেকে অনুপ্রেরিত হয়ে নতুন শিল্পীর জন্ম হয়। তেমনই একজন প্রতিবাদী কণ্ঠস্বর ইরানের তোমাজ সালেহি।
زن زندگی آزادی، میجنگیم تا پای مرگ.
সম্প্রতি তার গানের মাধ্যমে ইরান সরকারের সমালোচনা করায় ইরানের আদালত তার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। তিনি ইরানের বেশ জনপ্রিয় হিপহপ শিল্পী। দেশটির পরিবর্তন চাওয়ায় জনগণের মধ্যে তার গান বিপুল গ্রহণযোগ্যতা পেয়েছে।
داره بخر شهروند و وطن هتل نیست بنگاه.
ইতিমধ্যে তোমাজ সালেহির ফাঁসির আদেশ জারি করা হয়েছে বলে এক্সে জানিয়েছেন এই র্যাপারের আইনজীবী আমির রেসিয়ান। তবে রাষ্ট্রপক্ষের কেউ এই মৃত্যুদণ্ড নিয়ে মুখ খোলেননি। ইরান জুড়ে যখন আন্দোলন হচ্ছিল তখন তেত্রিশ বছর বয়সী তোমাজ সালেহি দেশের দুর্নীতি, শাসন ব্যবস্থা, সরকারের নানা রকম সমালোচনা করে গান করেন। এমন ঘটনায় তিনি একাধিকবার গ্রেপ্তারও হয়েছেন। বিভিন্ন সময় তাকে হুমকিও দেওয়া হয়, কিন্তু গান দিয়ে সরকারের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়া থেকে থামেননি তিনি।
از پایین بگیر و برس بالایی، همه دارن می
তার গান ছিল ইরানে পরিবর্তন চাওয়া মানুষের মুখে। ইরানের পুলিশ দু হাজার বাইশ সালে সালেহিকে গ্রেপ্তার করে। প্রাথমিকভাবে তাকে ছয় বছর তিন মাসের জেল দেওয়া হয়। পরে ইরানের সুপ্রিম কোর্ট থেকে তিনি জামিনে বের হন।
کوچیکی نکار گلات کرواتی.